দিই।
এই দেখেন, এটা হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এই দেখেন, এই যে এইটা, এই যে এইটা কত? পাঁচশো পাঁচশো টাকা ভিডিওতে থাকে। এই দেখেন সিল্কের, এই দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ব্যাকপার্টটা সেম।
এই যে দেখেন
দেখি, হ্যাঁ অনেকে কিন্তু পিছনে এক কালার দেয়।
সেম আরি কাজ। জি, এই যে সুতি এসি কটনের মধ্যে গর্জিয়াস।
দেখি ভাই, এই যে আর গর্জিয়াস,
হ্যাঁ, এটাও ভাই আপনার চারশো টাকা,
এই দেখেন
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা হচ্ছে সাদা ফুলের মধ্যে আর কি,
এই যে ভর ভরপুর সিকোয়েন্সের কাজ দেখেন, এই যে সিকোয়েন্সের ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যান তাহলে হাজার বারোশো টাকা লাগবে, নয়শো আটশো টাকা করে আম করতে নিলে একবারে চিপস রেটে নিতে পারবেন।
এই দেখেন সিকোয়েন্স প্লাস সিকোয়েন্স প্লাস আরি, সুতি সুতি কাপড়ের মধ্যে দেখেন। এই যে
সুতির মধ্যে বাটিক প্রিন্ট, হ্যাঁ তিন গজ,
জামাটাও তিন গজ না ভাই? এই তিন গজ জামা, নিচে খাতা। হুম, সাতশো পঞ্চাশ, চারশো টাকা এটা, মাশাআল্লাহ।
মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র ভাই চারশো টাকা, মাত্র চারশো।
তাদের মোবাইলে কিন্তু অনেক ই আছে, মনে করেন ছবি আছে, সেগুলো কিন্তু পাঠিয়ে দেবে।
ছবি আছে, চাদরের চাদর নিতে চাইলে আপনার ছবি দিয়ে নিতে পারবেন, মাত্র ছয়শো, চার হাজার ডিজাইন।
এই দেখেন, এই কি সুন্দর একটা ভাইরাল ডিজাইন, এক ফুলের, মাশাআল্লাহ অনেক সুন্দর প্যানেল, প্যানেল চাদর।
হ্যাঁ এক ফুলের, মাত্র ভাই ছয়শো পঞ্চাশ। হ্যাঁ প্যানেল ছয়শো পঞ্চাশ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম বাবুরহাট। জানেন যে বাবুরহাট হলো বাংলাদেশের মধ্যে অতি বৃহৎ বৃহত্তম একটা মার্কেট, কাপড়ের মার্কেট। আর বাবুরহাট থেকে আপনারা নিশ্চিন্তে আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। বাবুরহাট এটা হলো মাজার বাস স্ট্যান্ডের সাথেই লেক টাওয়ার। তো যারা বাবুরহাট থেকে কাপড় কিনেন, বাবুরহাট থেকে কাপড় কিনে ব্যবসা করেন, তারা এখান থেকে অনেক কম দামে আপনার থ্রি পিস কিনতে পারবেন, অথবা বিছানার চাদর থ্রি পিস এক দোকানে পেয়ে যাবেন। দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন এখান থেকে, এবং এখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে বাসায় বসে আপনারা অর্ডার করতে পারবেন, এবং কন্ডিশনের মাল কিন্তু এখান থেকে নিতে পারবেন আপনারা হোম ডেলিভারির মাধ্যমে। তো আমি চেষ্টা করি আপনাদের সবসময় ভিউয়ার্স, আপুরা এবং ভাইয়েরা, সবসময় আমি চেষ্টা করি আপনাদের জন্য ভালো ভালো কিছু সন্ধান দেওয়ার জন্য। আমি কিন্তু লট কোয়ালিটির ভিডিও করি না, এবং মানে ভালো মানের কোয়ালিটি সবসময় ভিডিও করি, এবং আজে বাজে কোয়ালিটি থেকে আমি সবসময় এড়িয়ে চলি, যার জন্য আপনারা আমার ভিডিও থেকে ভালো মাল কিনে আপনারা ব্যবসা করতে পারেন। তো তারই ধারাবাহিকতা আজকে ভালো একটা দোকান চলে এসেছি, এটা হলো বাবুরহাট থেকে আপনারা নিতে পারবেন থ্রি পিস কোয়ালিটি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার শোরুম ভাই এটা বাবুরহাট না?
জি, আমাদের শোরুম হচ্ছে বাবুরহাটের লেক টাওয়ারে।
একদম মাজার বাস স্ট্যান্ডের সাথেই।
জি
তারপর যদি কেউ হাটবার দিন চলে আসে বা হাটবার দিন ছাড়া আপনার সপ্তাহে কি প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ, আমাদের সাত দিনই খোলা থাকে ভাই দোকান।
হ্যাঁ, ওনাদের কিন্তু সাত দিন খোলা থাকে। বাবুরহাট হাট, হাট হলো কি কী বার ভাই?
হাট হচ্ছে আপনার বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তিন দিন হচ্ছে আপনার সাপ্তাহিক হাট।
সপ্তাহে তিন দিন হাট, শুক্র শনি রবি, সরি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এই তিন দিন যদি হাটের দিন আপনারা কেউ হাট সামনে রেখে আসেন, তাহলে কিন্তু ভাইয়ের দোকান কিন্তু হাট বাবুরহাট একদম লেক টাওয়ারের সাথেই, মাজার বাস স্ট্যান্ডের সাথে, লেক টাওয়ারের নিচতলায় এবং মাজার বাস স্ট্যান্ডের সাথেই পাঁচ নম্বর গলিতে।
জি, পাঁচ নম্বর গলিতে।
তারপরে আপনারা যদি কেউ না আসেন বাস স্ট্যান্ডে এসে কল দেবেন, ভাইরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। আর যারা না আসতে পারবে তারা কি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে।
কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা মাল, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স,
জান আরও কম দিলাম, সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে।
তাই না? তিন হাজার টাকা মাল হলে দেবেন।
জি হ্যাঁ, তিন হাজার টাকাও নিতে পারবে।
মাশাআল্লাহ, ভালো সুযোগ দিচ্ছে। তো প্রতিদিনই খোলা থাকে, শনিবার যদি কেউ আসে তাও দিতে পারবে। মানে দেখা যায় বিভিন্ন মার্কেট কিন্তু শনিবার বন্ধ থাকে, যেমন গাউসিয়া মার্কেট, মাধবদী মার্কেট।
হ্যাঁ আমাদের শনিবার তো হাট, হাটের দিন
তো তো আপনার সপ্তাহে প্রতিদিন খোলা থাকে।
সব প্রতিদিন।
তো মাশাআল্লাহ, তো আপনারা এই সেই সেই মাথা থেকে আপনারা আসবেন যে কোনো দিন, কিন্তু ভাই অত ভাইকে ফোন দিয়ে আসবেন তাহলে ভালো হবে। প্রতিদিন খোলা থাকে। আচ্ছা, তাহলে আমাদেরকে স্যাম্পল দেখান।
এটা হচ্ছে জয়পুরি, মাত্র তিনশো পঞ্চাশ।
জয়পুরি তিনশো পঞ্চাশ, জয়পুরি কিন্তু দেখেন তিনশো সত্তর টাকা ষাট টাকা বিক্রি করে অ্যাভেলেবেল।
সালোয়ার হচ্ছে পিওর সুতি,
তো ভাই কিন্তু তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দেবে। দেখেন জয়পুরি, এটা বাট দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে কিন্তু দেখতে অনেক সুন্দর।
মাত্র তিনশো পঞ্চাশ।
দেখেন ওড়নাটা কত বড়, দেখেন তিনশো পঞ্চাশ,
এটার মধ্যে কালার আছে সাতটা বারোটা কালার আছে ভাই। হ্যাঁ কালার আছে অনেকগুলা।
তাই না? এই এই যে দেখেন পেটি পেটি এগুলো দেখেন ইনটেক মালের কোয়ালিটি সব এগুলো দেখেন।
আমাদের কিন্তু ফ্রেশ, কোনো লট লট কোনো মাল নাই, ঠিক আছে ভাই।
কোনো লট ওনারা বিক্রি করে না, আর আমি লটের ভিডিও দিয়ে থাকি না, আমি সবসময় ফ্রেশ ভিডিও দিই।
এই দেখেন এটা হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এই দেখেন, এই যে এইটা, এই যে এইটা কত? এইটা এই যে ডিজিটাল আরি,
এটা কিন্তু ওই যে আরি করা ব্যাকপার্ট সহকারে ডিজিটাল প্রিন্ট, এই যে হাতা সহকারে।
ও তাই,
জি, ওনার সালোয়ার হবে সুতি, ওনার হবে আপনার সাড়ে চার হাত।
এই যে অন্য অন্য কাজ করা থাকবে।
হ্যাঁ ওনার আরি কাজ করা থাকবে।
দেখেন মাত্র তিনশো পঞ্চাশে।
হ্যাঁ
দেখি ভাই ওই জামাটা একটু আরেকবার দেখান, আমি একটু ভিউয়ার্স দেখাই।
এই যে জামা আরেকটা আমি দেখাই দিই,
হ্যাঁ দেখান, এটা কিন্তু ভিউয়ার্স শামুক সিল্ক কাপড়ের মধ্যে কিন্তু সামনে পিছে সেম, যেগুলো কিন্তু সাড়ে চারশো পাঁচশো টাকা ভিডিওতে থাকে। এই দেখেন সিল্কের, এই দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ব্যাকপার্টটা সেম।
এই যে দেখেন
দেখি হ্যাঁ, অনেকে কিন্তু পিছনে এক কালার দেয়।
সেম আরি কাজ। জি এই যে সুতি, ব্যাকপার্টটা ভাই আরি কাজের প্রিন্টের হবে, এই যে ডিজিটাল প্রিন্ট।
দেখি ভাই ব্যাকপার্টটা একটু দেখান আমাদের ভিউয়ার্সদের। হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ এই দেখেন ব্যাকপার্টটাও কিন্তু সেম প্রিন্টে থাকবে। এটা কিন্তু ওই শামুক সিল্ক সেটার মধ্যে কাপড়ের মধ্যে এটা কিন্তু একটা কোয়ালিটি ফুল ড্রেস।
এই যে দেখেন
এগুলোর মধ্যে জানেন যে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা রেট আছে।
মাত্র তিনশো পঞ্চাশ ভাই।
দেখেন এটা এটা তিনশো পঞ্চাশ টাকা ভাইরা দেবে, সামনে পিছিয়ে সেম।
এই যে দেখেন অন্যায় কিন্তু আরি কাজ করা থাকবে।
আছে ওড়নাটাই দেখেন কত সুন্দর আরি কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ।
জি জি ভাইয়া, কালার আছে ভাই।
বিভিন্ন কালার আছে কিন্তু এগুলোতে।
এটা এই যে বান্ডেল নিতে, বান্ডেল বান্ডেল যদি কেউ নিতে চায় বান্ডেলে বান্ডেলে কালার হবে, বান্ডেল প্রতি বান্ডেলে সাইডে করে কালার হবে।
এই দেখেন এই যে বান্ডেল বান্ডেল, এই দেখেন এই যে বান্ডেল বান্ডেল, এই যে এগুলো যে বান্ডেল বান্ডেল দেখেন, এগুলো তিনশো পঞ্চাশ মাত্র।
তারপর হচ্ছে আপনার এসি কটনের মধ্যে রোলেক্স, মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এসি কট তিনশো পঞ্চাশ, এসি কটনের মধ্যে রোলেক্স সুতো দিয়ে কাজ করা দেখেন এই যে মাত্র তিনশো পঞ্চাশ।
জি জি ভাইয়া,
দেখেন আপনারা যারা বাবুরহাট থেকে মাল কিনে ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই এই দোকানে একবার হলেও আসবেন।
এই যে ওড়নাটা দেখেন পাঁচ হাতের, আড়াই হাত বড় ওড়নার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি এই দেখেন এই যে হুম তিনশো পঞ্চাশ।
এগুলো ডিজাইন আছে, কালার আছে, বান্ডেল বান্ডেল নিতে পারবো।
হ্যাঁ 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 এই যে এসি কটন তিনশো পঞ্চাশ, দেখেন তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এসি কটন পাচ্ছেন।
বান্ডেল বান্ডেলে আপনার নিতে পারবো, সাইড করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, মাত্র তিনশো পঞ্চাশ। জি এই যে সালোয়ার, সালোয়ার থাকবো ভাই আড়াই গজ।
হুম
আর ওড়না দেন কত বড়, এই যে দেন ওড়না।
এই যে ওনাটা কিন্তু অনেক বড়, অনেক বড়, বহরটা অনেক বেশি, তিনশো পঞ্চাশ।
জি ভাই,
তিনশো পঞ্চাশ দিন আপনারা সাতশো থেকে আটশো টাকা অনায়াসে সেগুলো বিক্রি করতে পারবেন। এই যে হ্যাঁ এটা এই যে আর গর্জিয়াস
এগুলো ভাই সাতাশশো টাকা বিক্রি করার কোনো ব্যাপার না। তারপর হচ্ছে আপনার এসি কটনের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ এটাও ভাই আপনার চারশো টাকা।
চারশো টাকা এটা। এটা আর একটু ভালো কোয়ালিটি এসি এসি কটনের মধ্যে টাসেল করা থাকবে না, না এটা ওনা টাসেল করা থাকবে চারশো টাকা।
জি ভাই, অন্যায় কাজ করা থাকবো গর্জিয়াস, মাত্র চারশো।
এই দেখেন সব ফ্রেশ কোয়ালিটিগুলো।
যদি বান্ডেল বান্ডেল নেয় তাহলে বান্ডেল বান্ডেলে দেওয়া যাবে।
আচ্ছা এই দেখেন বান্ডেল বান্ডেল কিন্তু ওনাদের দেখেন চারটা ছয়টা কালার আছে, এই যে বান্ডেল বান্ডেল সব সব বান্ডেল বান্ডেল, কোনো আনসেটিং মাল না, সব বান্ডেল।
তারপর হচ্ছে ভাই,
হ্যাঁ নায়রা,
তারপর দেয়া হচ্ছে নায়রা। এমন অফার দিমু ভাই, মাধবদি কি মাধবদির পরেও যদি কেউ তাই হেরাও দিতে পারতো না, মাত্র পাঁচশো টাকা।
তাই তাই না? পাঁচশো টাকায় দেখেন নায়রা সিকোয়েন্স পাঁচশো টাকা।
ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা থাকবো।
এই দেখেন সিকোয়েন্স করা ফুল বডিতে, হুম পাঁচশো টাকা পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স।
হ্যাঁ এই যে দেখেন সালোয়ার সুতি, ওন্না পাঁচ হাত। এটার কিন্তু ডিজাইন আছে, কালার আছে, দেন এই যে ডিজাইনের অভাব নাই, বান্ডেল বান্ডেল নিতে পারো মাত্র পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা।
এই যে দেখেন ডিজাইন দেয়া দিতেছি, ডিজাইন কালার তো ভাইয়া প্রত্যেকটা ডিজাইনের লগে সাইড দিয়ে কালার হইব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তারপরেও আমি দেয়া দিতেছি, দেন কত ডিজাইন আমার এনে, ডিজাইনের কোনো অভাব নাই।
এই দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন ডিজাইনের কোনো অভাব নেই, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে এরকম ডিজাইনগুলো দেখে নেবেন। মাত্র পাঁচশো টাকায়।
তারপর হচ্ছে আপনার সাদা বাহার, জি পাকিজার সাদা বাহার যদি কেউ নিতে চায় ভাই, বান্ডেল চাইলে বান্ডেল,
পাকিজা, পাকিজা সাদা বাহার দেখেন, এই দেখেন
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায় পাকিজা সাদা বাহার।
এই যে সালোয়ার ডাইব সুতি, অন্য ওই পাঁচ হাতের, এই যে অন্যটা দেন
হুম হুম এই জন্যটা হুম পাকিজা সাদা বাহার হলো আপনার চারশো পঞ্চাশ।
বলে টিপ দে, হ্যাঁ চারশো পঞ্চাশ। এটা কিন্তু এই যে দেন অসংখ্য মাল আছে ভাই, বান্ডেল বান্ডেল নিতে পারবো।
এই দেখেন অসংখ্য পেটি পেটি আছে সাদা বাহারের ভিতরে। দেখেন ফুলগুলো কি, এগুলো কিন্তু ভালো মানের থ্রি পিস। এগুলো পাকিজা বলতেই কাপড় ভালো,
তারপর হচ্ছে আপনার বিপুল ভাই, এই যে বিপুলের মধ্যে গর্জিয়াস কাজ করা সিকোয়েন্সের ফুল বডিতে, মাত্র ভাই ছয়শো পঞ্চাশ।
সিকোয়েন্সের কাজ করা ছয়শো পঞ্চাশের ভিতরে কি গর্জিয়াস কাজ দেখেন, এগুলো দেখেন সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস কাজ, আড়াই সুতা কাজ করা ছশো ছশো পঞ্চাশ,
এগুলো ভাই আটশো নয়শো টাকা করে পাইকারি নিতে হইব। আড়ি সুতার কাজ করা, আরিশ এবং সিকোয়েন্স কাজ করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
সিকোয়েন্স প্লাস আড়ি।
জি ভাই, এই দেন ওন্না, ওন্না হবে ডিজিটাল প্রিন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই জন্যটা ছশো পঞ্চাশ।
এটার ডিজাইন আছে ভাই সাইড দিয়ে, কালার হইব আপনার ষোলোটা। আরেকটা ডিজাইন আমি দিয়ে দিতেছি,
এই অনেক সুন্দর।
দেখছেন পুরা বডিতে কিন্তু সিকোয়েন্স এবং আড়ি সুতোর কাজ করা থাকবো।
হুম হ্যাঁ হ্যাঁ
এই সালোয়ার এবং পিওর সুতি, অন্য এবং পাঁচ হাতের।
হুম
যদি ভাই কেউ মাইপা লইতে লয় একবার মাইপা নিতে পারবো, বুঝছেন? বিরানব্বই ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি থাকবো অন্য।
হুম
এই যে এটার কালারের তো শেষ নাই।
ছশো পঞ্চাশ।
এই যে দেন এগুলি গেলাম, এগুলি সব আমার নির্দিষ্ট প্রোডাক্ট ভাই।
এই এগুলো সব কালার দেখেন, এগুলো ওনারা কিন্তু কাটছে দেখেন, এই যে ওনার থান থেকে এগুলো কাটছে, ডাইং থেকে ওনারা করাই না, এগুলো মনে করেন কাটছে, এগুলো পরে মনে করেন থ্রি পিসে পেটি বাঁধবে এগুলো। দেখেন মাত্র ছশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা এই সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
তারপর হচ্ছে যে বিপুলের আরেকটা ডিজাইন
এই যে আরেকটা ডিজাইন,
দেখেন, এটা হচ্ছে সাদা ফুলের মধ্যে আর কি,
এই যে ভর ভরপুর সিকোয়েন্সের কাজ দেখেন, এই যে সিকোয়েন্সের ছয়শো পঞ্চাশ টাকা পাবেন এগুলো।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
দেখেন এই ডিজাইনটা একটু ভাইরাল ডিজাইন।
এই যে সেলোয়ারটা হবে একবার মার্শালাইজ করা সেলোয়ার, আড়াই গজ।
হ্যাঁ হুম
এই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু একবার
এই যে দেখেন স্টেপ ডিজাইনটা এত চাহিদা, এটা অনেক সুন্দর এগুলো।
পাক্কা পাঁচ হাতের। এই যে এটারও কালার আছে, কারিগুলা কালার আছে।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, পুরো সাইডে প্রত্যেকটা ডিজাইনের সাইডে এটা কালার।
হুম হুম
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, ডিজাইন একটা করে দেখাই দিই ভাই।
হুম হ্যাঁ দেখা যান ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন
এগুলা যদি আপনি পাইকারি কোনো দোকান থেকে নিতে চান তাহলে হাজার বারোশো টাকা লাগবে, নয়শো আটশো টাকা করে।
এই দেখেন সিকোয়েন্স প্লাস সিকোয়েন্স প্লাস আরি
আম করতে নিলে একবারে চিপস রেটে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
সেলোয়ার হইব আপনার সুতি মার্শালাইজ করা আড়াই গজ।
হুম আর ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্টার,
হ্যাঁ, ওড়না ডিজিটাল প্রিন্টের পাকা পাঁচ হাতের,
এই যে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। এটারও কালার আছে ভাই, এই যে দেখেন কালারের কিন্তু অভাব না, সাইডে করে কালার প্রত্যেকটা ডিজাইনে।
হুম এই দেখেন কালারগুলো। হ্যাঁ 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 এই দেখেন এই যে এই এই ডিজাইনটার কালারগুলো এই যে। তারপর দেখেন
তারপর হচ্ছে আপনার রাঙ্গুলি,
রাঙ্গলি,
রাঙ্গুলি ডিজিটাল,
তো রাঙ্গলি
এটারও আপনার কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে সাইডে করে কালার হইব,
রাঙ্গুলি ডিজিটাল
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশে। রাঙ্গুলি যেটা ভালো মানেরটা ভাই, যেটা ভালো মানের, ও কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এটা।
হ্যাঁ, এটা একবারে ভালো মানেরটা ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ানটা। এই যে দেখেন ওড়না কিন্তু পাকা পাঁচ হাতের, এটার মধ্যেও কালার আছে ভাই।
রাঙ্গুলি ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন কালারগুলো দেয় দিই আপনার,
কালারগুলো রেখে দেন। এই দেখেন এই যে কালারগুলো, এই যে কালার, এই হ্যাঁ এই যে সব দেখেন বিশ পিসের বান্ডেল এখানে পলিথিনে আছে।
ওই যে এন্দা দেন বান্ডেল করা আছে, যদি বান্ডেল বান্ডেল চাই নিতে পারবো। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার জমজম ডিজিটাল,
জমজম ডিজিটাল, জমজম ডিজাইনগুলো অনেক সুন্দর। হুম সাতশো পঞ্চাশের জমজম ডিজিটাল এক নম্বরটা।
মাত্র সাতশো পঞ্চাশ। জি ভাই, এই যে এটারও কালার আছে চার পাঁচটা, ডিজাইন আছে অনেকগুলো। হ্যাঁ, কেউ যদি চায় তাহলে বাড়ায় নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ জম, এই দেখেন জমজমের অসম আর আর কোন কালার ডিজাইন আছে।
প্রত্যেকটা আপনার সাইডে করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের। এই যে ওড়নাটা
এই যে জমজমে যে অনেক সুন্দর মানে সাতশো কত?
মাত্র আপনার সাতশো বিশ টাকা, সাতশো বিশ পঞ্চাশ টাকা বলছিলাম না, আরও তিরিশ টাকা ডিসকাউন্ট।
সাতশো বিশে দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ ভাই কিন্তু ডিসকাউন্ট আছে দেখেন সাতশো বিশ টাকা জমজম।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার পাকিজা নূরজাহান।
পাকিজা নূরজাহান
জি ভাই, এগুলো কিন্তু সব ডিজিটাল।
হুম ডিজিটাল
হুম, পাকিজা ডিজিটাল মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ পাকিজা ডিজিটাল। সবগুলো ক্যাটালগ থাকবে না ভাই?
হ্যাঁ, ক্যাটালগ করা থাকবে।
হুম ক্যাটালগ থাকবে এগুলো। হুম
আর তো ভাই কিছু নাই।
তারপরে দেখান,
এই যে এগুলো জয়পুরি তো আপনার দেখাইছিলাম, এই যে জয়পুরি কালারগুলো দেখাই দেয় যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ জয়পুরি দেখাইছেন, এই জয়পুরি কালারগুলো। এটা আরেকটা কালার একটু জয়পুরি একটা খুলেন না ভাই, আরেকটা দেখি। হ্যাঁ যে কোনো একটা ডিজাইন তিনশো পঞ্চাশ টাকা এটা।
আরেকটা খুলতাম, এই যে ব্ল্যাকটাই খুলি। হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ।
দেখেন তিনশো পঞ্চাশ টাকা জয়পুরি পাইতেছেন আপনারা। এর সুতি সুতি কাপড়ের মধ্যে দেখেন এই
সুতির মধ্যে বাটিক প্রিন্ট।
জামাটাও তিন গজ না ভাই?
হ্যাঁ তিন গজ।
এই তিন গজ জামা, নিচে খাতা আসবে দেখেন।
সালোয়ার কিন্তু একবারে সুতি সালোয়ার, পিওর সুতি।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ যত পিস নেয়।
জয়পুরি কিন্তু তিনশো পঞ্চাশ টাকা কেউ দেয় না, কিন্তু ভাই কিন্তু দেবে তিনশো পঞ্চাশ টাকা জয়পুরি। ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন যে ওড়নাটা কিন্তু দেখেন অনেক বড়, তিনশো পঞ্চাশ।
এই যে
হুম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা এগুলো।
আমি আরও কমাই দিব ভাই, এটা মাত্র ভাই চারশো টাকা, মাত্র চারশো।
হ্যাঁ, তারপরে ভাই চারশো টাকা এটা, মাশাআল্লাহ।
সেলোয়ার এবার সুতি, অন্য এবার পাঁচ হাতের।
গুলো আমার চারশো।
সেলোয়ার কিন্তু মার্শালাইজ করা, এটা পাকিস্তানি ডিজিটাল করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান ডিজিটাল চারশো টাকায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম এই যে দেখেন পাকিস্তানি ডিজিটাল লেখা,
চারশো টাকা কিন্তু পাইতেছেন পাকিস্তান ডিজিটাল আমরা,
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো।
অনেক সুন্দর। হুম হুম হ্যাঁ হ্যাঁ, আর একটা ডিজাইন দেখাই দেন এটা।
একটা ডিজাইন দেখাই দিতে।
হ্যাঁ, চারশো টাকা না ভাই?
জি ভাই মাত্র চারশো।
এটা মিস করে না পরে, এটা কিন্তু দেখেন ভালো কোয়ালিটি, এটা চারশো টাকা পাইতেছেন আপনারা। দেখেন কাপড়টা অনেক সফট থাকবে, বডি কিন্তু সবচেয়ে বড় বডি এটা।
হ্যাঁ কাপড় অনেক। হুম মাত্র চারশো টাকা,
হুম, পাকিস্তানি চারশো টাকা।
অন্য হইব পাঁচ হাতের।
হুম,
ভাই আমরা কখনো কাস্টমারের খারাপ মাল দিই না, সব ভালো মাল পাইবো ইনশাল্লাহ।
হ্যাঁ, না আপনার মালের কোয়ালিটি যথেষ্ট ভালো দেখলাম আমি, মাশাআল্লাহ অনেক সুন্দর। চারশো। হ্যাঁ হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
চাদরটা দেখা, চাদর দেখাই দিতেছি ভাই।
চাদর, বিছানা চাদর।
হ্যাঁ
তো ভাইদের কাছে কিন্তু দেখেন এই যে বিছানা চাদর দেখেন কি কালেকশন, এই যে দেখেন শত শত কালেকশন।
বিছনা চাদর ভাই ডিজাইনের শেষ নাই, হাজার হাজার ডিজাইন।
এই যে এক ফুলের, মাশাআল্লাহ অনেক সুন্দর প্যানেল, প্যানেল চাদর বড় ফুলেরটা ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ এক ফুলের মাত্র ভাই ছয়শো পঞ্চাশ। হ্যাঁ প্যানেল ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
দেখেন আরও দু একটা কালার দেখেন ভাই।
এই যে দেন ডিজাইনের শেষ নাই ভাই।
আপুরে আপনারা এগুলো কিন্তু আপনারা এই থ্রি পিস এবং এই একসাথে নিতে পারবেন, এক একসাথে নিতে পারবেন কিন্তু।
থ্রি পিস চাদর একসাথে অর্ডার করতে পারবে, সর্বনিম্ন ভাই ছয় পিস নিতে পারবো।
ছয় থ্রি পিস তিন পিস চাদর তিন পিস মিলে দিলে ছয় পিস নিলেই হয়।
হ্যাঁ নিতে পারবে, জি ছয় পিসই নিতে পারবে।
দেখেন এই সুযোগ কিন্তু সবাই দেবে না, ছয় পিস নিতে পারবেন মাত্র। দেখেন ছয় পিস নিলেই পাইকারি রেট পেয়ে যাবেন আপনারা এগুলো।
অসংখ্য ডিজাইন আছে ভাই, ডিজাইনের কিন্তু শেষ নাই ভাই আমার দোকানে।
হ্যাঁ
কিছু আমি স্যাম্পল করা দেখাই দিতেছি অল্প কিছু।
হ্যাঁ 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 দেখেন ছয়শো পঞ্চাশ টাকা বিছানা চাদর এবং থ্রি পিস একই দোকান মাত্র ছয় পিস নিলেই দেবে।
আমাদের চাদর যদি নেয় তা আমাদেরকে ইনবক্স করে চাদরের কথা বললে আমরা ছবি দিয়ে দিব, মাত্র ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ হ্যাঁ ছবি দিয়ে দেবে কিন্তু। দেখেন দেখেন অসংখ্য চাদর কালেকশন আছে ভাইদের কাছে। আপনারা যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা ভিডিও কল দেবেন অথবা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। এবং ভাইদের কাছে কিন্তু তাদের মোবাইলে কিন্তু অনেক ই আছে, মানে করেন ছবি আছে, সেগুলো কিন্তু পাঠিয়ে দেবে।
ছবি আছে চাদরের, চাদর নিতে চাইলে আপনার ছবি দিয়ে নিতে পারবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই দেখেন এই যে কী সুন্দর একটা ভাইরাল ডিজাইন, ছয়শো পঞ্চাশ।
আরও ডিজাইন দেখামু না ভাই, এই যে বাটিক, বাটিকের মধ্যেও আছে, প্রত্যেকটার সাথে কিন্তু আবার দুটো করে বালিশের কভার আছে।
দেখেন কিছু দেখেন দেখেন হ্যাঁ হুম দুইটা বালিশের কাভার থাকবে কিন্তু প্যানেল চাদর এগুলো কিন্তু দেখেন পুরো চাদরের ডিজাইনটা কিন্তু এই যে দেখেন পুরো চাদরের ডিজাইনটা কিন্তু বালিশের কাভার আছে।
এই যে কভারগুলো এই যে সেম থাকবে,
এই যে দেখেন, এই দেখেন পুরো যে চাদর, হ্যাঁ বালিশের কাভার থাকবে সবগুলো কিন্তু এরকম।
এই যে এটা দেখেন একবারে বিগ সাইজ।
প্যানেল চাদর যেগুলো আছে ছয়শো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা চাদরে এই চাদরের ডিজাইন কিন্তু থাকবে বালিশের কাভারে। এই দেখেন এই যে
একদম ফ্রেশ ভাই, কোনো ছিঁড়া কাটা নাই।
না না
আর কোনো সমস্যা সেল না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবো।
সেল না করতে পারলে চেঞ্জ করার সুবিধা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবো।
তো ভাইদের কালেকশন কিন্তু অনেক ভালো কালেকশন, তো আপনারা এগুলো নিলে কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু ভালো কোয়ালিটি পাবেন, এটা আমি নিশ্চিন্তে নিশ্চিন্তে আমি কি বলবো। আর আমার চ্যানেল যারা দেখেন বা মাল নেন তারা হয়তো জানেন যে আমি নিজেই মানে চ্যানেল সম্বন্ধে অনেক ই দিয়ে থাকি, মানে গ্যারান্টি দিয়ে থাকি যে আপনারা আমার চ্যানেল থেকে মাল নেন, মাশাআল্লাহ দেখবেন যে ভালো মানের কোয়ালিটি দোকানদার বাইরে দেবে। কারণ কি আমি যদি ওনারা যদি খারাপ কোয়ালিটি দেয় তখন আমি আর ভিডিও সেসব দোকান থেকে দেই না। তো এই দোকান থেকে আমি আমি আগেও একটা ভিডিও দিয়েছি, মাশাআল্লাহ আপুরা অনেকেই মাল নিয়েছে, নিয়ে অনেক সন্তুষ্ট হয়েছে তারা, যার জন্য কি কমপ্লেন করলে তখন আর আমি ভিডিও দিই না। তো মাশাআল্লাহ ভালো দোকান থেকে মাল নেন, ভালো মতো ব্যবসা করেন, দেখবেন যে সফলতা আসবেই। আজকে পর্যন্তই। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকাল আটটায়, বিকেল তিনটায়। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।